দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে মুঙ্গিয়াকামী রেল স্টেশনে থামল আগরতলা শিলচর এক্সপ্রেস। শনিবার ট্রেনের যাত্রাবিরতি শুরু হয় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। কিন্তু এই ঝলমলে উদ্বোধনের আড়ালে উঠে এসেছে একাধিক প্রশ্ন, যা সাধারণ মানুষের মনে তৈরি করেছে সন্দেহ আর অসন্তোষ। জানা যায়, জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা গত 28শে নভেম্বর কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দিয়ে এই যাত্রা বিরতির দাবি জানান। অনুমোদন মিলতেই দ্রুত আয়োজন করা হয় উদ্বোধনের। তবে প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত নেওয়ার আগে কি স্টেশনে বাস্তব পরিস্থিতি ও যাত্রীদের প্রয়োজন যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখা হয়েছে? কারণ যেখানে এক্সপ্রেস থামানো হচ্ছে, সেই মুঙ্গিয়াকামী স্টেশনের পরিকাঠামো এখনও দুর্বল, পর্যাপ্ত প্ল্যাটফর্ম সুবিধা নেই, নেই পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা, এমনকি যাত্রীদের জন্য ন্যূনতম সুযোগ সুবিধাও অনিশ্চিত। স্থানীয়দের একাংশের অভিযোগ, এই যাত্রা বিরতির পেছনে জনস্বার্থের চেয়ে রাজনৈতিক প্রচারের দিকটাই বেশি গুরুত্ব পেয়েছে। তাদের মতে, যাত্রীদের জন্য মৌলিক সুবিধা নিশ্চিত না করে ট্রেন থামানো মানে শুধু নামমাত্র সাফল্য দেখানো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, সাংসদ কৃতি সিং দেববর্মন, রেল দপ্তরের আধিকারিক সহ অন্যান্য অতিথিবৃন্দ। বক্তৃতায় বলা হয়, এই যাত্রা বিরতির ফলে শিক্ষা, চিকিৎসা ও ব্যবসা বাণিজ্যে নতুন সম্ভাবনা তৈরি হবে। কিন্তু বাস্তবতা বলছে, পরিকাঠামো দুর্বল থাকলে এই সম্ভাবনার সুফল সাধারণ মানুষ কিভাবে পাবে, সেই প্রশ্নের উত্তর এখনো মেলেনি। সচেতন মহলের দাবি, স্টেশনে দ্রুত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, যাত্রীদের জন্য নির্দিষ্ট সময়সূচি ও তথ্য প্রচারে স্বচ্ছতা আনতে হবে এবং রাজনৈতিক প্রদর্শনের বদলে বাস্তব উন্নয়নে জোর দিতে হবে। যদি এই যাত্রা বিরতি সত্যি জনস্বার্থে হয়ে থাকে, তবে তার প্রমাণ দিতে হবে কাজের মাধ্যমে, পরিকাঠামো উন্নয়ন, নিরাপত্তা ও যাত্রী সেবায় বাস্তব পরিবর্তন এনে। নইলে এই থামা ইতিহাসে থেকে যাবে শুধু এক দিনের ফটো সেশন হিসেবে। প্রশ্ন তাই একটাই, ট্রেন থামলো ঠিকই, কিন্তু উন্নয়নের গাড়ি কি আদৌ চলতে শুরু করেছে? Bureau report, News Tatkal 24।